যে কোনো অনুষ্ঠানের পরিপূর্ণতা আনে একগুচ্ছ ফুল। ফুল পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। নিজেদের একান্ত মুহূর্ত রাঙিয়ে তোলা থেকে শুরু করে নতুন পথ চলার সময়কে স্মরণীয় করে রাখতে ফুলের তুলনা মেলা ভার। আর এসব ফুলের মধ্যে গোলাপের নাম আসে একটু আলাদাভাবে। গোলাপের যেমন আছে নিজস্ব এক অভিরূপ, তেমনি এর শোভা সৌন্দর্য পিয়াসু মানুষের কাছে এক পরিতৃপ্তি। গোলাপ মূলত শীতকালীন ফুল, তবে এর চাহিদা আর সৌন্দর্য একে বছরের সব সময় হাতের নাগালে নিয়ে এসেছে।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি একটা Garden review করতে, বলা ভালো রোজ গার্ডেনের রিভিউ। তো আমরা এসেছি বীরভূমের সিউড়ি শহরের সোনাতোর পাড়ায়, আর যার বাড়ি আমরা এসেছি সেই অনুনয় বাবুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নমস্কার অনুনয় বাবু।
নমস্কার। নমস্কার।
আপনার বাগান তো ঘুরে দেখলাম, তো গোলাপের স্বর্গরাজ্য বলা যায়। প্রত্যেকটা গাছই খুব সুন্দর আর প্রচুর কালেকশনও আপনার।
হ্যাঁ,
তো আপনি তো দেখলাম ঘেঁষে করেছেন।
ঘেস।
আচ্ছা, তো আমাদের দর্শকদের যদি একটু বলেন যে কত রকম আপনার কি ভ্যারাইটি রয়েছে, কতগুলো গাছ রয়েছে?
গাছ প্রায় নিয়ার অ্যাবাউট 100টা মতন হবে।
আচ্ছা
আর ভ্যারাইটিও ওই রকম হবে, 90-95 রকমের ভ্যারাইটি হবে।
আচ্ছা আচ্ছা। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব কয়েকটা ভ্যারাইটি যদি আমাদের দর্শকদের একটু চিনিয়ে দেন, নামগুলো বললেন।
হুম, হ্যাঁ, এইটা যেমন আপনারা দেখছেন হলদে গোলাপ, এটা হচ্ছে সোলারি, সোলারি।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে এই লালের ওপরে স্ট্রাইপ, এইটা যেমন দেখছেন, এটা ক্যালকাটা 300, বিশাল সাইজ।
এটা তো সাইজও বিশাল সাইজ হয়েছে। আচ্ছা।
আচ্ছা, আর এরপরে দেখবেন একটা স্ট্রাইপের উপরে আছে,
হুম হুম
এইটার বিশেষত্ব হচ্ছে একই গাছে বিভিন্ন টাইপের বিভিন্ন রকম বিভিন্ন সময়ে বিভিন্ন ফুল হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে স্টেজ অনুযায়ী কিছুদিন পর পর চেঞ্জ হয়।
এটা স্টেজ অনুযায়ী চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা
এটার নাম হচ্ছে জর্জ বার্নস।
আচ্ছা।
এটাও ক্যালকাটা 300।
হুম
এরপরে যেটা রয়েছে এটা দেখতে, এটা খুব সুন্দর, এটা ডাচ ভ্যারাইটির মধ্যে পড়ে।
হুম। আচ্ছা
এটা হচ্ছে হাই অ্যান্ড ম্যাজিক।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে আর একটা রয়েছে এইচডি ভ্যারাইটির মধ্যে পেঙ্গুইন।
হুম।
দেখুন এর ওপেনিংটা কত সুন্দর। তারপরে আমাদের খুব পরিচিত একটা গোলাপ গাছ, যেটা হচ্ছে সবাই নাম জানে, লাল বাহাদুর।
লাল বাহাদুর।
লাল বাহাদুর দারুণ গন্ধ এর, হাই ফ্রেগনেন্ট।
হুম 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 হুম। সত্যি অসাধারণ সব গাছ দেখছি আমরা।
এটা হচ্ছে ব্রাউন ফ্ল্যাশ,
আচ্ছা, এটা কি এইচডি ভ্যারাইটির মধ্যে পড়ছে?
এইচডি ভ্যারাইটির মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
এইচডি ভ্যারাইটির মধ্যে আরেকটা আপনারা দেখতে পাবেন,
হুম।
এটা হচ্ছে এসপানা।
আচ্ছা,
এসপানা। এইটা হচ্ছে পিঙ্ক ক্লাউড।
পিঙ্ক ক্লাউড। আচ্ছা, পদ্মেরও একটা ভ্যারাইটি হয় পিঙ্ক ক্লাউড।
হ্যাঁ, এখানে আছে অ্যাভালেঞ্চ।
অ্যাভালেন্স। আচ্ছা,
অ্যাভালেঞ্চ গ্রুপের white avalanche, white avalanche ওপেনিংটাও খুব ভালো।
white avalanche. আচ্ছা আচ্ছা। হুম হুম। খুব সুন্দর।
আর এটা হচ্ছে মুনস্টোন,
মুনস্টোন,
মুনস্টোন।
এটাও দুর্দান্ত।
হ্যাঁ, আর এইখানে আছে, এইটার এক এক সময় এক এক রকম কালার নিয়ে ফোটে।
এটা আবরাকাডাবরা।
অ্যাব্রাকাডাবরা, এই গোলাপটা সবাই জানে, প্রচুর ফুল হয় একসঙ্গে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
এগুলো সব এবারে সে সেকেন্ড ক্লাসে যাবে।
হুম।
এইটা অ্যাভালেঞ্চ গ্রুপেরই আর একটা, এটা হচ্ছে সুইট অ্যাভালেঞ্চ।
আচ্ছা, এটা তো হাজারি গোলাপ।
এগুলো হচ্ছে না, এটা হাজারি বলবো না, এটা হচ্ছে মিনিয়েচার গ্রুপেই থাকে আর কি।
আচ্ছা।
তো এর নামটা আমাকে দেখে বলতে হবে। এটা হচ্ছে
হুম, এত এত নাম মনে রাখা মুশকিল।
পিনারি সেয়ারি, পিনারি সেয়ারি।
আচ্ছা।
আচ্ছা, আর এখানে রয়েছে এবাটাইড, এবটাইড হাই ফ্রেগনেন্ট।
হুম হুম
আর এখানে একটা গোলাপ, এটা হচ্ছে ব্ল্যাক বাকারা। যত ঠান্ডা ঠান্ডা পড়বে এর কালার তত পুরো ভেলভেট রূপ নেয় এটা।
হুম, এ দুর্দান্ত দেখতে, পুরো ভেলভেটের মতো ফিনিশ। হুম।
এটা হচ্ছে ব্ল্যাক বাকারা, একসঙ্গে অনেক অনেক ফুল হয়। এই যে একটা ফুল আছে, এটা হচ্ছে মারভু মেলিডি, মারভিউ মেলিডি।
আচ্ছা।
আর এ একটা আছে high high fragrant white snow,
হুম।
এটা হচ্ছে হোয়াইট স্নো।
হোয়াইট স্নো, আচ্ছা।
আর এই একটা ফুল একসঙ্গে প্রচুর হয়, এটা সদাবাহার, মানে সব সময় আপনার গাছ ভর্তি হয়ে এই ফুলটা হয়ে থাকে।
হুম। সদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, এই হলুদের মধ্যে এই ভ্যারাইটিটা হচ্ছে শ্রী ম্যাজিক।
হুম।
এই হলুদের মধ্যে ভ্যারাইটিটা হচ্ছে শ্রী ম্যাজিক।
আচ্ছা অনুনয় বাবু, আপনি যে এই গোলাপ করছেন, তো কত বছর ধরে আপনি এই গোলাপ করছেন?
হ্যাঁ বলুন। গোলাপ আমি ক্লাস 4 5 5 6 থেকেই আমার গোলাপের প্রতি
আচ্ছা, তো দীর্ঘদিনের অভিজ্ঞতা।
দীর্ঘদিনের অভিজ্ঞতা। সিন্ডারে নয়, আগে মাটিতে করতাম, ওই 1-2 বছর গাছ বাঁচতো, তারপর ডাইব্যাক লেগে গাছ মরে যেত।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তখন এত কিছু জানতাম না।
হুম হুম।
এখন আমাদের স্যারের কাছ থেকে সব কিছু জেনেছি যে সিন্ডারে কি করে গোলাপ হয়। অনেকেই ধারণা যে পাথরের মধ্যে কি করে গাছ হচ্ছে, এগুলো সবই বাইরে থেকে সমস্ত এর খাবার।
হুম হুম হুম। তো মাটির থেকে সিন্ডারে কি মানে পার্থক্য মোটামুটি কিরকম যদি একটু বলেন দর্শকদের।
পার্থক্য মানে মাটিতে আপনি ঠিকভাবে যদি চাষ করে গোলাপ গাছ তৈরি করেন, তাতে যদি একটা গাছে 25টা ফুল হয়, ম্যাচিওর একটা গাছে সিন্ডারে আপনার 150 থেকে 200 ফুল হবে অ্যাট এ টাইম।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এইটাই হচ্ছে তড়িৎ পাতা। আমরা সবসময় বেশি ফুল চাই, এই যে সারাটা
আর সিন্ডারে তো মনে হয় ফাঙ্গাসের অ্যাটাক অনেক কম হয় মাটির তুলনায়।
অনেক কম হয়। সিন্ডারে ফাঙ্গাসের অ্যাটাক নাই বললেই চলে, ডাইব্যাকের অ্যাটাক খুব কম হয়।
হুম। আচ্ছা।
গোলাপের সব একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হয়, জল মেনটেন।
হুম। হুম হুম।
শীতকালে একরকম তার ট্রিটমেন্ট, গ্রীষ্মে একরকম, বর্ষায় একরকম ট্রিটমেন্ট।
হুম। হুম হুম। তো কি খাবার দেন গাছে?
খাবার মিক্সড খাবার আছে, তারপরে ধরুন বিভিন্ন রকমের সিউইডস আছে, তারপরে হিউমিক অ্যাসিড আছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো রুটিন ওয়াইজ সপ্তাহে সপ্তাহে এগুলো চেঞ্জ করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা অনুনয় বাবু, আমাদের দর্শকদের একটু বলুন গোলাপ গাছের রোগ পোকা সম্পর্কে যদি একটু বলেন।
রোগ পোকা যে দুটো মেন ব্যাপার হচ্ছে গোলাপের মাইটস এবং থ্রিপস, এই দুটো হচ্ছে মেন।
আচ্ছা। হুম।
এই দুটোর জন্য আমরা যে দুটো সাধারণত ইউজ করে থাকি, একটা হচ্ছে ইমিডাক্লোরোপিড হচ্ছে কনফিডর, আর একটা যে কোনো ইনসেকটিসাইড
হুম। আচ্ছা।
যেমন আছে কাকা আছে, তারপরে ইন্টারপিট আছে, এইরকম ধরনের যে কোনো, এগুলোর ভাগমাপটা হচ্ছে লিটার প্রতি 0.5 ml, মানে 1 লিটার জলে 0.5 ml দিয়ে এবারে আপনার যতগুলো গাছ থাকবে সেভাবে আপনাকে স্প্রে করতে হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
কিন্তু তার সঙ্গে একটা জিনিস অধিকাংশ লোকেই যেটা জানে না, আমরাও নতুনভাবে জানছি, একটা স্প্রেডার বা স্টিকার আপনাকে ইউজ করতে হবে।
হুম। আচ্ছা, যাতে স্টে করে।
স্টিকারের কাজটা হচ্ছে যে গাছে যখন আমরা স্প্রে করি, স্প্রে করার পরে
হুম।
ওটা কিছুক্ষণ পরে ওটা বা কি বলবো, স্টিকারের কাজটা হচ্ছে জিনিসটাকে স্প্রেড করানো।
মানে আটকে দেওয়া। হুম
এবং সবসময় খেয়াল রাখতে হবে যে গাছের উপরের পাতা দেখবেন চকচকে, বিশেষ করে গোলাপের পাতার নিচের দিক থেকে স্প্রে করতে হবে।
হুম হুম।
এইটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ, নাহলে উপরের দিকের ইনসেক্ট গুলো মরবে, পাতার তলের দিকে যেগুলো থাকবে সেগুলো মরবে না।
তলের দিকে মরবে না। এমনি ইন জেনারেলি শীতকালে রোগ পোকার আক্রমণ কম হয়, যখন সিজন চেঞ্জ হয় বা গরম থেকে বর্ষা আসে সেই সময়টাই, তাহলেও আমরা সাবধানতা অবলম্বন করার জন্য এগুলো সারা বছরই ইউজ করি।
হুম হুম হুম। তো আপনি স্টিকার হিসাবে কি ইউজ করেন?
স্টিকার আছে একটা সবথেকে ভালো, অ্যামাজনে পাওয়া যেতে পারে, আপনারা খোঁজ করতে পারেন, SF 50-50 বলে।
আচ্ছা আচ্ছা।
ওটা হচ্ছে ওই প্রোডাক্ট কোম্পানিটা হচ্ছে আমার ইমিডিয়েট খেয়াল করতে হবে যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি আপনি স্টিকার ইউজ করতে পারেন।
হুম।
স্টিকারের ভাগমাপ হচ্ছে 0.5 ml।
আচ্ছা। আর এই যে ইনসেকটিসাইড স্প্রে করেন সেগুলো কি মানে আর্লি মর্নিং করেন তো নাকি?
আর্লি মর্নিং করতে পারলে তো খুবই ভালো। এখন তো মানুষ কর্মব্যস্ততায় সব কিছুই মানে ইয়ে থাকে, কর্মব্যস্ততার জন্য সময় করে উঠতে পারে না।
হুম হুম।
নিয়ম হচ্ছে আর্লি মর্নিং করাই ভালো, কারণ সারাদিন রোদটা পায়, রোদটা পেলে গাছে ওর যে কর্মক্ষমতা সেটা ঠিকভাবে সে করতে পারে।
আচ্ছা। হুম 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 হুম। আর এটা এই ইনসেকটিসাইড গুলো কতদিন ব্যবধানে ইউজ করেন?
দেখুন, এর আবার মানে অনেক রকম তারতম্য আছে। প্রুনিংয়ের আগে একরকম, প্রুনিংয়ের পরে একরকম, গাছ যখন ম্যাচিওর হয়ে যাবে তারপরে একরকম।
আচ্ছা।
যেমন গাছ আমার প্রুনিংয়ের পরে ধরুন ফুল ধরছে বা গাছে প্রচুর শাখা পোশাখা এসে গেছে, মোটামুটি 7 দিন অন্তর করলেই হবে।
হুম হুম। আচ্ছা। হুম।
এইবারে আরেকটা জিনিস যেটা বলে রাখি, ইনসেকটিসাইডটা আপনাকে অল্টারনেট দুটো তিনটে রাখতে হবে।
আচ্ছা।
একই গ্রুপে যদি আপনি ইউজ করে যান তার কিন্তু ফল আপনি পাবেন না।
হুম।
আপনার কাছে মিনিমাম দুটো থেকে তিনটে ইনসেকটিসাইড রাখতে হবে।
আচ্ছা।
ভাগমাপ ওই একই।
হুম।
আর গাছে যখন ভর্তি ফুল থাকবে তখন কি আমরা ইনসেকটিসাইড ব্যবহার করব?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমি তো সেইভাবে পাপড়িতে পড়লেও অসুবিধা নাই, কিচ্ছু হয় না, তাতে কোনো অসুবিধা হয় না।
মানে পাপড়িতে যদি। আচ্ছা, ঠিক আছে। আর এই শীতকালে কি আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করব?
না, শীতকালে ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজন হয় না। তাও মানে যদি কেউ হয়তো গাছ রাখে, স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, এ থাকে, মাসে একবার কি 20 দিন অন্তর একবার, আমি তো ইউজ করি না, কোনো প্রয়োজন হয় না।
আচ্ছা। হুম হুম হুম।
ফাঙ্গিসাইডের প্রয়োজনীয়তা হয় আপনার বর্ষার আগে, বর্ষার সময়ে, বর্ষার পরে কিছুদিন ওইটা প্রয়োজন হয়।
আর গাছে মাইক্রোনিউট্রিয়েন্টস হিসাবে কি ব্যবহার করেন?
মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আমি যেটা ইউজ করি গোলাপের ক্ষেত্রে, আমাদের স্যার যেটা রেকমেন্ড করেছেন, এটা খোলা মার্কেটে আপনি পাওয়া সম্ভব নয়, বিশেষ দু একটা কোম্পানি ওটা করে।
হুম হুম।
ওটা হচ্ছে রেক্সোলিন সিএসকে, রেক্সোলিন সিএসকে 2 বলে একটা আছে, ওটা নয়, রেক্সোলিন সিএসকে।
আচ্ছা। হুম হুম। সিএসকে।
এটাও আপনি 15 দিন অন্তর, ওই ভাগমাপ হচ্ছে আপনার লিটারে 1 গ্রাম।
তো এটা কি ফলিয়ার স্প্রে করেন নাকি ঘেসে?
না, ঘেসে নয়, এটা ফলিয়াস।
Foliar spray. আচ্ছা।
তো এই ছিল আমাদের আজকের গোলাপ গাছের ছাদ বাগান রিভিউ সংক্রান্ত সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।